নারীরা স্বামী থাকার সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে মেলামেশা করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে। রাসূলুল্লাহ, স্বামীর হক আদায় করেনি কো, স্বামীকে মারেনি কো, বেপর্দা করে চলেছে, এমন পোশাক পরেছে, পোশাক পরার পরও ন্যাংটা, পোশাক পরার পরে উলঙ্গ, মেকআপ করেছে, পেট উদাম, পিঠ উদাম, মেকআপ করেছে, চুল উদাম, এমন করে রাস্তাতে চলাফেরা করেছে। রাসূলুল্লাহ, দয়ার নবী গো, এই ধরনের এই মহিলাকে জাহান্নামে শাস্তি দেওয়া হয়েছে। জামানা ঠিকই আছে, মানুষ সব বদলে গেছে। এই জন্য কবি বলছেন, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি, লিখতে বসে চিন্তা করে লেখি কোন দিক থেকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। ঠিক কি না? রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার ছেলেরা থাকে ঘরে বসে, মেয়েরা করে বাজার, মেয়েরা করে বাজার। কথা বাস্তব না বাস্তব না? মেয়েরা সব প্যান্ট শার্ট, মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগায় চোখে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। মেয়েরা মাধ্যমিক পড়ে, মেয়েরা মাধ্যমিক পড়ে হলো টেনের টিটে, ছেলেরা এইচএস পড়ে কাটতে যায় মাটি, কাটতে যায় মাটি। এই দুঃখে ছেলেরা, এই দুঃখে ছেলেরা ভেঙে পড়ে শোকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। স্ত্রী স্বামীকে বলে, স্ত্রী স্বামীকে বলে, ও হে বিনোদ খান্না, আমি যাব লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না, তুমি করো রান্না। ফিরতে আমার দেরি হবে, ফিরতে আমার দেরি হবে, না থাকে যেন ভুকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। লিল্লাহি তাকবীর। কি আবার আপনারা ঘুমিয়ে গেছেন না গো? আপনাদের কোনো সাড়াই পাওয়া যাচ্ছে না গো। জোরে আপনারা কথা বলবেন তাহলে তো হবে। তো নবীজি বলছেন, কিছু মহিলা জাহান্নামের আগুনে এত দাউ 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 করে জ্বলছে। নবীজি বলছেন, শোনো, জাহান্নামের ভিতরে সে মহিলাদেরকে উল্টা করে টাঙা হচ্ছে। আর নবীজি বলছে, আমি জাহান্নামের দিকে দৃষ্টি দিলাম, আর বেশিরভাগ দেখতে পেলাম রে মহিলার সংখ্যাই বেশি। মারে আমার, বোনরে আমার, বেটিরে আমার, আপনারা শোনার। নবীজি বলছে, আমি যখন জাহান্নামের দিকে দৃষ্টি দিলাম, জাহান্নামে বেশিরভাগ মহিলার সংখ্যাই বেশি। এই জন্যে মা আমার, বোন আমার, আমাদেরকে পর্দা করে চলতে হবে, স্বামীর খেদমত করতে হবে, নামাজি পড়তে হবে, আল্লাহর বিধানকে মানতে হবে। আল্লাহর যতগুলো বিধান আছে রে, সব বিধানকে মানতে হবে, তবে আমরা কামিয়াব হয়ে যাব, নচেত আমরা কামিয়াব হতে পারবো না, পারবো না।